কয়েকদিন আগে আমার কাছে একটা টাকা আসছে, আমার ইয়াতে ফেলেছে, কষ্ট দিচ্ছি না না? টাকা এসে লেগে চিঠি দিছে, হুজুর টাকা দিছি, কেন দিছি? আমি তো টাকা চাইনি, টাকা দিছেন কেন? কয় হুজুর সারা জীবন জিন নিয়ে 10-12 বছর চলে গেল, জিন কত মুন্সিক নিয়ে আসছি, মুন্সিক খালি আসার সাথে কে রে তুই কি করবি রে? জিন কয়, জিন কয় তুই কি করবি? মুন্সি ভয় আগে বিদায়। হুজুর আপনার একটু আমার বাড়ির পাশে একজনের বাড়িতে আপনার একটু পানি পড়া ছিল। তো ওই লোকটা বলে যে আপনি তো এত কিছু করলেন, ভালো হলো না, তো পানি পড়াটা নিয়ে যান, নিয়ে যা জিনের উপর ছিটে দেন, দেখেন কি ঘটে। একটু পানি পড়া, এই যে প্রতিদিন হাজার হাজার বোতল আসে, বোতলও তো খুলি না, এমনি পড়ে যে আল্লাহ আপনার নবীর ওসিলায় যার যা বিপদ কাটে। আমার দোয়া এটা, নবীজির ওসিলায় যার যা বিপদ, যে যা নিয়তে এসেছে আল্লাহ দয়া করে কবুল করুন, এটা আমার দোয়া। নাকি আমরা দেখেন খালি কোরআন শরীফ পড়ে ফুদে, গোটা কোরআন পড়ে ফুদিলে তো সারাদিন লাগবে। তো তারপরে বলতে লিখছে, আমার চিঠি আছে আমার কাছে, কয় হুজুর কি যে করলেন আমি তো জানি না, এটা কতদিন কে পানি পড়া এসে রাখছে, ওই পানি নিয়ে যে রুগীর উপর কেমন ছিটে দিছে, কয় কে পানি দিল, কে পানি দিল, মানে পাগল হয়ে গেছে। কি কি হয়েছে? এই পানির মধ্যে আমি আশরাফ সিদ্দিকীর গন্ধ পাচ্ছি। বাপরে, পানির মধ্যে আশরাফ সিদ্দিকীর গন্ধ পাচ্ছে। আমি তো ও বলতেছে হুজুর আমরা হয়রান হয়ে গেছি, ওই আপনার নাম জানলো কোত্থেকে জিন। তারপরে কি হলো? কয় যে আমি চলে যাচ্ছি, আমার না। কেন? কয় যে ওনার পানি পড়া আমি সহ্য করতে পারতেছি না, উনি এ যুগের আল্লাহর সন্তুষ্টি পথের মানুষ। বলতেছে হুজুর আমি বাতিল পথে ছিলাম সারা জীবন, আমি একটা জিনিস আমি প্রমাণ করেছি, যে দিনের সাথে আপনার সম্পর্ক নাই, যে বাড়ি এটা হচ্ছে কোনোদিন আপনার সাথে কানেকশন নাই, সেই বাড়িতে একটা পানি পড়া দিয়ে জিন পালালো, সমস্ত মন সাজে দৌড়তে পালে গেল। আমি কল্পনা করতে পারিনি যে আসলে আপনার পানির ভিতর কি আছে। আমার পানির মধ্যে কিচ্ছু নাই, আমার পানির মধ্যে আমার আল্লাহর দয়া আছে, আমার মালিকের দয়া, আমার নয়, আমার মালিকের দয়া রয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, হকের দাওয়াত সিদ্দিকিয়া দরবার শরীফের মুর্শিদ কিবলা।